Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে এখন বাজে তাও নটা, আমরা এখন বসে আছি একটা মাচাতে। আর দেখতেই পাচ্ছ, আমি শর্ট দেখে আশা করি বুঝতে পারবে আমি এখন এসে গেছি মায়ের বাড়ি। মাম কী করছে এখন? আর প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য আমরা এখানটা এসে বসে আছি। এই যে ওপরে দেখো প্লাস্টিক টাঙানো, আর এখানে একটু বসার জায়গা করা আছে। এখানটাতে প্রচণ্ড হাওয়া হয়, গাছ চারিদিকে ভর্তি, তো তাই আমরা এখানে বসে হাওয়া খাই যখনই আসি গরম পড়লে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। এখানে তো কোনো কাজ বাজ কিছু নেই তেমন একটা, শুধু ঘোরা, বসে থাকা, ঘুমানো, খাওয়া। এই দুদিন হলো, আমি পরশু দিন এসেছি, ব্লগ স্টার্ট করা হয়নি বা ব্লগিং করতেই পারিনি, সেই জন্য আর তোমাদের সাথে তেমন একটা কথা বলা হচ্ছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর হ্যাঁ, এখন চ্যানেলের অবস্থা খুবই খারাপ। ও একটা হাম দাও, কোথায় হাম দিচ্ছে, গালে দাও হাম। হ্যাঁ, প্রচণ্ড খারাপ এখন চ্যানেলের অবস্থা, তো ওই জন্য বলছি বেশি বেশি করে বেশি বেশি করে সাবস্ক্রাইব। আর ও হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সকালে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে অলরেডি, আর আটটা সাড়ে আটটার মতো বাজে। তো মাম্মা আর আমি দুজন মিলে ম্যাগি খেয়েছি, একটু পরে ডিম ভাজা দিয়ে মুড়ি খাবো। মুড়ি খাই কি ভাত খাই সেটা তোমার সাথে শেয়ার করবো। চলো তাহলে ফাইনাল দেখতে থাকো। ও গাইস, এতক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মাম্মাম স্নান করতে নেমেছে। দেখো কলে এই যে জল এক গামলা ভর্তি, মাম পড়ে যাবে এই জলটার ভিতর। এখন বসে বসে ম্যাক্সিমাম আধা ঘন্টা স্নান করবে। পড়ে যাবে, তুমি পড়ে যাবে, বসো, বসতে বলেছি, বসো, বসো না। ইস ইস, খেও না, খেও না মা, খেও না। ও খাওয়া দাওয়া করে নিয়েছে, নিয়েই স্নান করতে নেমেছে। এত জল আছে, এই জলগুলোতে ও এখন বসে বসে এই দেখো সুইমিং পুলের মতো স্নান করবে। তো যাই হোক, আমি কাপড়টা নিয়ে রেডি, ওর গা মোছাবো বলে। ও এখন স্নান করতে ব্যস্ত, তারপরে আমি স্নান করব, করে আবার ঘুমাবো। এতক্ষণ আমরা ঘুমাচ্ছিলাম, যাই হোক প্রায় এক দেড় ঘন্টা পরে ব্লগ অন করলাম। তো এতক্ষণ আমি মাম্মাম দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুমাচ্ছিলাম। তো চলো মাম্মামকে স্নান করিয়ে নেওয়া যাক। আমা ভালো লাগছে? একটু টাটা করে দাও। টাটা আমা, একটু টাটা করো, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও। এখন ব্যস্ত আছি, পারবে না। তো ঠিক আছে, তুমি স্নান করে নাও, ঝপ করে ঝপ করে স্নান করো। ও মাম্মা ভালো লাগছে? ও বাবা কি মজা, কি মজা।
চলো ওকে স্নান করানো যাক। সো গাইজ, আমাদের স্নান কমপ্লিট। মামামেরও আমার দুজনা স্নান টান করে এই যে মামাম এখন বসে আছেন, আমি এখন এখানে শুয়ে আছি এমনি। আর ঘরে লাইটটা অফ, তো ওই জন্য ক্যামেরাটা অফ আসছে। কার্টুন দেখবে, কার্টুন, ও কার্টুন দেখবে। যাই হোক চলো কার্টুন দেখাচ্ছি। আর এখন স্নান করে এসেছি, এবার যাবো গিয়ে পুজো করব। সো এখন বাজে বারোটা আটান্ন, আর আমি মুখে ঘাম নাই। মামাম দাঁড়িয়ে আছে, খেলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি এখানে জল ভরছি। ও সরি, কলে জলটা এরকম চলে যাচ্ছে। যাই হোক, মিথ্যে মিথ্যে কান্না করছে। আর এদিকে ওয়েদারটা পুরো মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। চলো তোমাদেরকে দেখাই। দেখো এগুলো সব পেতে ছিল বিছানায় মামামের জন্য, মা তো এগুলো ধুয়ে দিয়েছে। আর আকাশটার অবস্থা দেখো, পুরো মেঘ করেছে, কাকটা ডাকছে। এরা সবসময় থাকে, মা বিস্কুট খেতে দেয় এদেরকে। যাই হোক, আর আমার মা বাগানে কি গাছ হয়েছে দেখো, এই দেখো গাছ, পটল গাছ হয়েছে, পটল গাছ, চারিদিকে গাছ হয়েছে, সবজি গাছ লাগিয়েছে যদিও বা। যাই হোক, ওই শেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো মনে হয় বৃষ্টি হবে, বৃষ্টি হোক, মেঘলা হয়ে আছে। চলো, আমার খুব জল খাবে, চলো এগুলো ধুয়ে নিই। এখনও জল এসে আজকে সারাদিনে তিনবার চারবার জল আসে, দু তিন ঘন্টা করে জল থাকে। তো চলো তাহলে জামা প্যান্টগুলো ধুয়ে নেওয়া যাক। সো গাইজ, যেমন কথা তেমন কাজ। দেখো বলতে না বলতেই বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। এই দেখো, এই কাপড়টার গায়ে বৃষ্টি পড়েছে। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে বোঝাচ্ছি পরিষ্কারভাবে। এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া স্টার্ট। আমার কল থেকে জল জলটা পড়ে যাচ্ছে। চলো কলটা বন্ধ করে দিই, চলো থাক। আর আমার মামামের অবস্থা, মামাম ও এটার এপারে বেরি হয় না, এখানেই থাকে। কোলে আসো। আর ঘরের অবস্থাটা দেখো শুধু, আমরা এক্ষুনি দুজন মিলে খাটটাকে ভেঙে দিয়েছি। যাই হোক, এই দেখো বিছানা, এখানে মাম্মাম বসে থাকে বলে মাদুর পাতা। আর এই ঘরটার তো এই অবস্থা। আমি জানলাটা খুললাম, এতক্ষণ বন্ধ ছিল, প্রচণ্ড গরম, আর রাত্রিবেলা করে গাঁথা গায়ে দিতে হয়। আর এই ঘরটাতে এমন। আমি আর মাম্মাম এসেছি, ওর পাপা আসেনি, এবারে ট্রেনে করে এসেছি। তো যখন বাড়ি যাবো তখন ওর পাপা এসে নিয়ে যাবে আমাদের। আর এখানে জিও নেটওয়ার্ক প্রচণ্ড স্লো, সেই জন্য আমাদেরকে কোনো কিছু মানে ভিডিও বানাতে গেলে বা মানে পোস্ট করতে গেলে বা ফোন করতে গেলে আমাদেরকে বাইরে গিয়ে করতে হয়। ওই জন্য আজকে একটা এয়ারটেলের সিম আনবো। চলো একটু বৃষ্টি ভেজে যাক। তো দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে এখন আমার মাম্মা কি খাচ্ছে দেখো, খাচ্ছে মটকা মালাই। কই মটকা মালাই কই, খাও দেখি। আমাকে দিচ্ছে না, ও কেড়ে একা খেয়ে নিচ্ছে। আমার মিষ্টি ভালো খেতে, আমার সুন্দর।
ও আচ্ছা, খাও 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 খাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, ও আমাকেও দেবে। দেখো গাইস, হেভি খেতে। মাম্মাম খায় এগুলো, মাঝে মাঝে খায়, সবসময় দেওয়া হয় না, মাঝে মাঝে একটু তো দিই, একটাই ও একটু খাচ্ছে, আমি একটু খাচ্ছি। ভাত খাওয়া কমপ্লিট, তো চলো এখন ঘুম, টাটা। তাহলে একবারে ঘুম থেকে উঠে কথা হচ্ছে। আমি জানি ল্যাথখোর ব্লগ হচ্ছে, কারণ কি বলতো, কোনো কাজই নেই যে ব্লগটা কি করব, খাচ্ছি, ঘুমাচ্ছি, শুচ্ছি, ফ্যানে ডান্ডি গুনছি, এখানে এই করছি, এখানে এই করছি, এইসব দেখাবো। মামাম এইসব কোনো ব্লগ হয় এরকম করে? দাও আমাকে একটু দাও। জিনিস। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু খুব ভালো হবে যদি আমি এটা করি যে চব্বিশ ঘন্টার ল্যাথখোর ব্লগ, কেমন হয়? মানে চব্বিশ ঘন্টা ল্যাথ খাওয়া ব্লগ, মানে যে ব্লগের মানে কোনো মানে হয় না, ল্যাথ খাওয়া চ্যালেঞ্জ। যাই হোক, সারাদিন শুয়ে শুয়ে ল্যাথ খাচ্ছি, এটাই হলো আমার মেন টপিক ব্লগের। চলো দেখতে থাকো, এখন থেকে ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো পার্ট টু পার্ট দেখতে থাকো। তো গাইস আবারও আমাদের গরম হচ্ছে বলে না ফ্যানটা বন্ধ করি। তো আবারও গাইস ওই মাচাটার উপর বসতে হচ্ছে, সে দরজা বন্ধ করে দিই, না দরজাটা বন্ধ করি। এখানে ভীষণ হাওয়া, এখন সব দিকে ঠান্ডা হয়ে গেছে, আর আমরা ওখানটায় বসে বসে হাওয়া খাই, এই হাওয়া খেতে যাচ্ছি। আর এই যে মাম্মা প্যান্ট পরেছে একটা, গরম বলে জামা পরে। আর এখন ওখানে কেউ নেই, আমি আর মাম্মাম দুজন মিলে বসে। বাইরে হাওয়াটা দেখো গাইস, গাছের পাতাগুলো সব নড়ছে টুকটুক করে। তো চলো আমরা এখন ওখানে বসে বসে হাওয়া খাবো। ল্যাতি মানে কি বলে, ল্যাদ খাওয়া ভিডিও। কি পড়েছে বাবা, দেখি পা দেখে এম করে এম করে এম করে, এই পাটা এম করে এম করে, এই দেখো কি পড়েছে মান্টু, কি পড়েছে মান্টু, কি পড়েছে দি দেখাও, কি পড়েছো দেখাও। পা দেখি নুনু, পায়ে কি কি পড়েছো কই দেখাও, পায়ে পায়ে। ই বাবা, বাবা কই না, পা দেখি, পা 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 দেখাও, পা পায়ে কি পড়েছো দেখি, মানে নেল পালিশ পড়েছি পায়ে।
কর দেখি মামাম, টাটা। আমি নেল পালিশ পরেছি, ওকেও নেল পালিশ পরিয়ে দিয়েছি, ও পরবে বলে পাগল হচ্ছিল। এইদিকে সরে এসো, কোথায় যাচ্ছ? এই দাই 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 দা, এই খুব সাহস হয়ে গেছে তোমার। তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ওই দেখো আমার মাম্মাম বাড়ি থেকে ছুটে পালিয়েছে ওই রাস্তাটা দিয়ে, আমার মা ওকে আনতে যাচ্ছে। আমরা বাজারে যাব বলে রেডি হয়েছি সবাই, বাজারে যাব বলে। আর মাম্মা মাম্মা আসছে দেখো, যেন কি বড় হয়ে গেছে। ছোট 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 পালা পালা, ফের ছুটে পালাবে।
কতটা করে হাঁটতেছে দেখ, ওর কষ্ট হয় না?
বড় হয়ে গেছে না,
চলো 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 চলো
ওর কোনো ভয় নেই,
চলো।
ও শুনবেই না।
ও এখন হাঁটা লেগেছে ওর।
আর রিয়া ডাকো।
লিয়ে লিয়ে আগে না আসে, আগে আসতাম।
এখন চিনে গেছে তো, তাই এখন আগে না আসে। ছেড়ে দে, ও থাকবে না, ও নামবে।
কি? আচ্ছা চলো চলো, আমরা হাঁটবো, চলো চলো।
চলো হাঁটি হাঁটি চলো, আয় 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 আয়।
আর হাঁটতে পারছি না, কোমর ব্যথা করছে মনে হয়।
সারা রাত তাহলে কত কষ্ট হয় বলে, এত হাঁটার পরে পা ব্যথা করে ওর, বলে পা টিপে দিতে হয় না। কইটুকুনি মানুষ হাঁটছে দেখো,
পাগুলো দেখো,
বলে নাকি ব্যাগ।
পার আঙুলগুলো দেখেছি কত সুন্দর আঙুল, তেল ডলে ডলে করেছি দেখেছিস?
হ্যাঁ আমার মেয়ে সুন্দর বলবে না, হুম আমি নজর লেগে যাবে।
থু থু থু।
তো গাইস আমাদের দিকে সুন্দর না আকাশটা কেমন লাগে দেখো, আমার সুন্দর হয়ে গেছে, বাট লাইটটা লাগছে, দেখা যাবে না।
কতটা ঢাকা দে, একটা প্যান নিয়ে আসি দে।
আর আনতে হবে না, আসো স্টিকার লাগিয়ে দেবো। সো গাইস আমার মাম্মা এখন ছাগল চড়াচ্ছে। এই দেখো গাইস পড়ে গেল যা, বাচ্চার পুঁদু খোলা। এই দেখো। সো গাইস এখন হয়ে গেছে সন্ধে, আমি এখন সন্ধেবেলার পরোটা খাচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচে ময়দা দিয়ে পরোটা করে।
ওই যে কড়াতে হচ্ছে, মা করেছে, মাম্মা খাচ্ছে।
ভালো ভালো।
মা এই বাটিটায় করে জল দাও। তো আমরা খেয়ে নিই এখন। চলো তাহলে সন্ধ্যেবেলার স্ন্যাক্স হেভি খেতে।
আউ খা। নুন খাবি নাকি তুই? খাবি?
গরম বাবা। মাছ ভাজাটাও নিয়ে এসছো? মাছ ভাজাটা দাও। ষাট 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 দু মিনিটের কাজ।
সেটাই তোরা ভাবনা চিন্তা করছিলি।
আগে আগে কখন পকোড়া বানানো খাওয়া। আমাদের পুরো পরোটা খাওয়া কমপ্লিট, গামলি খালি। প্লেটে একটু আমার ফেলে দিল যা।
যা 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 যা।
আর এই মাছ ভাজা ভেজেছিল, খাওয়া হয়ে গেছে। আর এই প্লেটে এই টোটাল পরোটা আছে। যাই হোক চলো এবার পরের রাত্রে ভাত খাওয়া হবে। এখন আমরা এটা খেয়ে ঘুমাবো, মানে শুয়ে থাকবো। তো চলো।